আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করতেছি আইএইচপি ইন্টেরিয়রের পক্ষ থেকে। আমি হাসিবুর রহমান শান্ত। আজকে কথা বলবো একটি ধামাকা প্রোডাক্ট নিয়ে আর ধামাকা ব্র্যান্ড নিয়ে। আজকে কথা বলবো বেস্ট ব্র্যান্ডের একটি চুলা নিয়ে, আর সেটাও থাকছে three zero four grade S S চুলা। অনেক হেভি, অনেক লংজিভিটি পাবেন। সেই চুলা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো, চুলাটা কোথা থেকে পারচেস করতে পারবেন, চুলাটা কত টাকাতে পারচেস করতে পারবেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এখানে যে প্রোডাক্টটা আছে, এখানে প্রোডাক্টের ব্র্যান্ডের সাথে পরিচয় করে দিই। এটা বেস্ট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে। আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা three zero four grade S S. আমি ভাই, আমি আমার লাইফে এরকম হেভি কোয়ালিটি চুলা, এসএস চুলা দেখি নাই। এটা তো কতটা হেভি আপনারা মনে করেন পাঁচশো থেকে সাতশো কেজি ওয়েট এটা যদি অনায়াসে চাপাইতে পারবেন না, এতটা হেভি। মানে বাসা বাড়িতে তো খাবার রান্না বান্না করা হয় না, কিন্তু আপনারা বলেন ভাই আমরা অ্যাসিডের চুলা নিয়ে আপনারা ওয়েট চাপালে টাস টাস আওয়াজ হয় বা নিচের দিকে ডেবে যায়। ভাই এটা চুলাটা ওইটার সাথে যদি কম্পেয়ার করেন, কই রাজধানী আর সে সেরকম হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেকটা heavy, three zero four grade S S. এটা যে ফিটনেসটা পাচ্ছেন, এসএস এর ফিটনেসটা পাচ্ছেন, এই ফিটনেসটা পাবেন থ্রি পয়েন্ট ফাইভ এমএম, যেটা একটা সিঙ্কের ফিটনেসের সমান, ঠিক আছে। একটা সিঙ্কের ফিটনেসের সমান এটা পাবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু থাকতেছে আপনার জয়েন্টলেস সিটের উপরে, এক এক সিটের উপরে সম্পূর্ণ বডিটা থাকতেছে এটা, ঠিক আছে। সো এটা যে বার্নারটার ব্যাপার আসি, এটা যে ঝিকটা আছে, ঝিকটার কথা বলি। ঝিকটা পাচ্ছেন চার পায়া বিশিষ্ট একটি ঝিক, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ চারটা পায়া আছে চার কোণাতে, আর দুই সাইডে থার্মো প্রোটেক্ট করা। থার্মো প্রোটেক্ট করার কারণে আপনার এই যে নবটা আছে, নবটা কিন্তু গরম হবে না, আপনার আগুনটা এখানে বাড়িতে সরাসরি আপনার পাতিলের দিকে মুভ হয়ে যাবে, ঠিক আছে। আর একটু খেয়াল করে দেখতে পারবেন ভাই, এখানে কিন্তু কার্ভ করা আছে, ঠিক আছে। আপনার মানে র্যান্ডম যেসব পাতিল আমরা বাসা বাড়িতে ইউজ করি, সব ধরনের পাতিল আপনি এটাতে ইউজ করতে পারবেন। চাইলে সমতল যে পাতিলগুলো আছে সেই পাতিলগুলো আপনারা এটাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার যে বার্নারটা আছে দেখেন, বার্নারটা কি সুন্দর, সম্পূর্ণ বার্নারটা কিন্তু আপনার কপারের বার্নার। এটা আপনার পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এই দেখেন পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন। এখানে কিন্তু ফিটিংসের জন্য ইন্ডিকেট করা আছে, আদার্স কোনো বার্নারে কিন্তু কখনো ইন্ডিকেট করা থাকে না। ওই ক্ষেত্রে দেখা যায় কি তার ইন্ডিকেট করা না কারণে ইন্ডিকেট করা না থাকার কারণে ওই ক্ষেত্রে আমরা কিন্তু মুসরা মুসরি করে এই জিনিসটা কিন্তু আমরা ভেঙে ফেলি, ঠিক আছে। আর আরেকটা ফ্যাসিলিটি চুলাতে আছে, আমি সেটা বলতে চাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন দুইটা ই দেওয়া আছে, একটার কাজ কি, একটা হচ্ছে আপনার ফায়ারিং এর ইন্ডাকশনের কাজ করবে, আর একটা হচ্ছে অটো শাটডাউনের কাজ করবে। অটো শাটডাউনটা কি, আপনার যদি কখনো গ্যাস ট্যাস লিকেজ হয়ে যায়, ওই ক্ষেত্রে অটোমেটিক চুলাটা শাটডাউন করবে। আবার কখনো যদি আপনার ভাতের মার বা ডাল বা দুধ ওভারফুল হয়ে পড়ে, ওই ক্ষেত্রে আপনি এটা অটোমেটিক গ্যাসটাকে অফ করে আপনার আগুনটাকে শাটডাউন করে দেবে, ঠিক আছে। আর এই জিনিসটা যে বার্নারটা আছে, বার্নারটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন আপনার কপারের বার্নার। এটা কিন্তু বার্নারটা কখনো আপনার পাঁচ সাত বছর কোনো সমস্যা হবে না এটা, ঠিক আছে। সম্পূর্ণ বার্নারটা পাচ্ছেন আপনার কপারের, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, ঠিক আছে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট থাকছে ওয়াটার প্রুফ বার্নার। হ্যাঁ, ভাতের মার, দুধ, ডাল যাই পড়ুক না কেন, সম্পূর্ণটা কিন্তু আপনার এখানে থাকবে। হ্যাঁ, আপনার তখন রান্না বান্নার পরে আপনার ইজি ওয়াশ করে নিতে পারবেন। আর এটা ওয়াশের জন্য কিন্তু আপনাকে নর্ম অন্যান্য চুলার মতন আধা ঘন্টা দশ মিনিট বসে থাকতে হবে না। আপনি একদিক দিয়ে রান্না করবেন, একদিক দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের পেন আপনাকে এটা দিয়ে দিবে না। আর বডি অনেকে বলে বডি গরম হবে, এই চুলাতে কোনো ধরনের বডি গরম হবে না, সেটার গ্যারান্টি থাকবে একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, বডি কখনোই গরম হবে না। আর এটার যে নবটা আছে, নবটা দেখেন, নবটা কিন্তু খুব স্কোয়ার শেপের ভিতরে একটি নব, মেটালের একটি নব, খুব কিউট একটি নব, হ্যাঁ, ব্ল্যাক কালারের ভিতরে নবটা কখনো গরম হবে না। আর যদি অ্যাসেসের নব থাকতো এক্ষেত্রে কিন্তু আপনার নবটা গরম হয়ে যেত, ঠিক আছে? নবটা আপনার খুব সুন্দর, কখনো গরম হবে না। আর এই যে জিনিসটা আছে এটা কিন্তু অন্যান্য চুলাতে থাকে কিন্তু আপনার ঢালাই বা ডাই কাস্টের, হ্যাঁ, এই চুলাতে ইউজ করেছে সম্পূর্ণটা কিন্তু অ্যালো অ্যালুমিনিয়াম ইউজ করেছে এই চুলাতে, কোনো ঢালাই ইউজ করা নেই। অ্যালো অ্যালুমিনিয়াম ইউজ করার কারণে আপনার এটা এটার সাথে আপনার এই যে বার্নারটা কখনো লেগে যাবে। অন্যান্য চুলাতে দেখা যাচ্ছে ঢালাই ইউজ করার কারণে আপনার আগুনে জ্বলতে জ্বলতে এই বার্নারের সাথে কিন্তু এটা লেগে যায়, কিন্তু এটাতে এটা লেগে যাবে না। এটা আমি এখানে সেট আপ করে দিচ্ছি, এই একবার ইজি ইন্টিগ্রেট করা আছে, একবার ইজি সেট আপ হয়ে যাবে। এখানে আপনি ইন্টিগ্রেট করা আছে, আপনি কিভাবে সেট আপ করবেন, এই এখানে দিলে সম্পূর্ণটা এই লেগে গেছে, পার্ট টু পার্ট সুন্দরভাবে লেগে গেছে, ঠিক আছে? এই সেট আপ করলাম, সুন্দর হয়ে গেল, ঠিক আছে? এখন আসেন এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখালাম সম্পূর্ণ মানে খুঁটিনাটি দিকগুলো আপনার সামনে তুলে ধরলাম। এখন এই প্রোডাক্টটার প্রাইস সম্পর্কে কথা বলি। এই প্রোডাক্টটা যেটা আছে, এই প্রোডাক্টটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো না প্রোডাক্টটার প্রাইস, আপনাদের জন্য চার হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র বাইশ হাজার টাকায় প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাইশ হাজার টাকা দিয়ে পারচেস বলতে পারেন ভাই, বাজারে কিন্তু অন্যান্য আরো কম দামের প্রোডাক্ট আছে ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, আপনি যেমন টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন তেমন কিন্তু আপনি সার্ভিসটা নেবেন, ঠিক আছে? আর এই যে প্রোডাক্টটা নিচ্ছেন, এই প্রোডাক্ট থাকবে এইট ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আট বছরের যে কোনো ট্রাভেল হবে সম্পূর্ণ প্রোডাক্ট আমরা আপনাকে চেঞ্জ করে দিব। আর ঢাকার ভিতর পাচ্ছেন ফ্রি ফ্রি হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তারা আপনাকে বিকাশের মাধ্যমে ডাউন পেমেন্ট করে দিবেন, ডাউন পেমেন্ট করে দিলে আমরা প্রোডাক্টটা আপনি সম্পূর্ণ বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? প্রোডাক্ট নিতে হলে কি করতে হবে? প্রোডাক্ট নিতে হলে আসতে হবে আমাদের Bashundhara City Shopping Complex, level six, block D, shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এই যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা সম্পূর্ণ দিক মানে সম্পূর্ণ দিক বিবেচনা করলে একবারে গুড কোয়ালিটি প্রোডাক্ট, এখন রাফ অ্যান্ড টাফ ব্র্যান্ডও ইউজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।